উনজুর এটা হলো মুজারের সিগা, মনে রাখবেন। ইয়াংজুরু ইয়াংজুরানি ইয়াংজুরুনা তানজুরু তানজুরানি ইয়াংজুরনা, এখানে ওয়াহিদে মুতাকাল্লিম হলো, এটা ওয়াহিদে মুতাকাল্লিম হলো উনজুর, আমরের সিগা উনজুর। আর হাদিসের মধ্যে আছে ইয়াংজুরু, ওটা হলো ওয়াহিদে মুতাকাল্লিম, নানজুরু হলো জামা মুতাকাল্লিম। এই যে উনজুর আর ইয়াংজুরু, এই দুই শব্দ দিয়ে আমি ওনাকে বুঝালাম যে দেখেন কোরআনেও নাজিরের দলিল আছে, কিন্তু আপনারা বুঝেন না।
দর্শক, আলাউদ্দিন জিহাদী যে কত বড় ভণ্ড, কত বড় মূর্খ, এই ভিডিওই তার একমাত্র প্রমাণ। আর কোনো ভিডিও, আর কোনো তথ্য প্রমাণের প্রয়োজন নাই। এতদিন দেখতাম বিভিন্ন সময় টকশো কিংবা অন্যান্য জায়গায় সুন্নিরা বড় বড় গলায় কথা বলতো। আসলে ফাঁকা কলসি বাজে বেশি। উনি যে এত কলসি বাজাইতো, আমি মনে করছিলাম হয়তো ভিতরে কিছু একটা আছে, কিন্তু এখন দেখতেছি না, এটা তো খালি কলসি, ভিতরে কিছুই নাই। আপনি একজন আলেম হিসাবে কখন পরিচয় দিবেন? যখন আপনার মধ্যে আরবি ভাষার জ্ঞান থাকবে। কারণ এলমের দুনিয়াতে প্রবেশের আগে এলমের দুনিয়ার একটি কপাট রয়েছে, দরজা রয়েছে, আর সেই দরজার নাম হচ্ছে আল লোগাতুল আরবিয়া, আরবি ভাষা জানা, ওয়ান নাহু ওয়া সরফ, এবং আরবি ভাষার ব্যাকরণ জানা। আরবি ভাষার ব্যাকরণ না জানা পর্যন্ত কোনো ব্যক্তি এলম নামক ঘরে প্রবেশ করতে পারবে না। মনে করেন আমি কোনো একটি বন্ধ ঘরে প্রবেশ করতে চাইলাম, কিন্তু ওই ঘর তো তালাবদ্ধ, তার তালা খোলার জন্য অবশ্যই আমাকে একটি চাবির প্রয়োজন। এলেম হচ্ছে একটা ঘরের নাম, এই এলেমের একটি দরজা আছে। এলমের সাগরে কিংবা এলমের ঘরে আপনি যদি ঢুকতে চান, অবশ্যই আপনাকে সাধারণ দুনিয়ার যেভাবে ঘরে ঢুকতে হইলে দরজার তালা খুলে ঢুকতে হয়, তেমনিভাবে এলেম হচ্ছে একটা ঘর। এই ঘরেও প্রবেশ করার জন্য আপনার একটি চাবি প্রয়োজন, আর সেই চাবিটা হচ্ছে আল-লুগাতুল আরবিয়া। অর্থাৎ আপনি যদি আরবি ভাষা না জানেন, আপনি এলমের ঘরে ঢুকতে পারবেন না। আপনি যদি আরবি ভাষা না জানেন, তাহলে আপনি এলমের ঘরে ঢুকতে পারবেন না। সুতরাং আপনি যদি এলমের ঘরে ঢুকতে নাই পারেন, তাহলে আপনি কিভাবে জনসাধারণের মধ্যে এলেম প্রচার করবেন? হাদা আমরুন মুস্তাহিলুন, এটা অসম্ভব কাজ, সম্ভব না। কিভাবে সম্ভব? কারণ আপনি তো এ পর্যন্ত এলেম নামক ঘরের কাছেই যাননি। এই যে ভণ্ড লোক, এই ভণ্ড লোক এতদিন আমাদের মধ্যে খুব বড় বড় গলায় কথা বলেছে। ওরে দলিল আর প্রমাণ, তার কাছে দলিলের বস্তা আর বস্তা। সুন্নিদের একজন ধরতে গেলে রাহবার, একজন ইমাম, আমরা মনে করেছিলাম হয়তো তার মধ্যে মোটামুটি একটা জ্ঞান আছে। আজকে দর্শক আপনারা যারা ওনার একটু আগের বক্তব্যটা শুনলেন, উনি এখানে বলেছেন এই যে কি বলে উংজুর এটা মজারের সিগা, উংজুর এটা মোজারের সিগা। এখন অনেক দর্শক হয়তো সিগা টিকা বুঝবেন না, আপনাদেরকে একদম সংক্ষেপ আমি সিগা জিনিসটা কি বুঝিয়ে দেবো, একটু আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আবার উনি অন্য জায়গায় বলল ইয়াংজুরু হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, মানে পুরো আরবি ব্যাকরণটাকে উনি চেঞ্জ করে ফেলছে, উনি সরফটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করে ফেলছে। আমরা এতদিন মাদ্রাসায় পড়লাম, মনে হচ্ছে বৃথা, যে ওনার নতুন এই যে নতুন কিছু সিগা সিগা আমাদের জানা ছিল না, ওনার কাছ থেকে আমরা শিখলাম। এটা কোনো কথা? দর্শক, সিগা বলা হয় যেটা আমরা বাংলায় যে কাজকর্ম করি, সহজ কথা, সে করেছে, সে খেয়েছে, সে গিয়েছে, সে যাবে, সে যাচ্ছে, হ্যাঁ তুমি যাও, এই এই যে কাজকর্মগুলো আছে, ক্রিয়াগুলো আছে, বাংলা যেগুলোকে আমরা ক্রিয়া বলি, কাজ করি, এই তো আরবিতেও এমন ক্রিয়া রয়েছে, সে করেছে, সে করবে, তুমি করো, তোমরা করো, তারা করবে, এই যে তারা খাবে, তোমরা খাবে, হ্যাঁ তোমরা পান করবে, এই যে ক্রিয়াগুলো, তো আরবিতেও এমন কিছু ক্রিয়া রয়েছে যেগুলোকে আরবিতে বলা হয় ফেয়াইল। এরকম এক একটা ক্রিয়া চোদ্দভাবে রূপান্তরিত হয়, চোদ্দভাবে ঘুরে, চোদ্দ রকম হয়। এই জন্য আমরা বলি এই চোদ্দ, এই চোদ্দটা ফেলকে আমরা বলি চোদ্দ সিগা। ক্লিয়ার? যেমন ফা আলা, সে করেছে, এই ফালা একটা সিগা, ফা আলা সে করেছে মানে একজন নারী, এটা একটা সিগা। ফাআলতা তুমি করেছো, তুমি একজন নারী, পুরুষ। ফাআলতি তুমি করেছো, তুমি একজন নারী। ফাআলতা আমি করেছি, নারী পুরুষ উভয়, এটাকে বলা হয় মোতাকাল্লিম। আর যদি আমি একজন করি তাহলে বলা হবে ওয়াহিদ মোতাকাল্লিম, আর যদি আমরা সবাই মিলে করি তাহলে হবে জামা মোতাকাল্লিম। ব্যাপারটা বুঝছেন? প্রত্যেকটা ফেলকে এক একটা সিগা বলা হয়, প্রত্যেকটা ক্রিয়াকে এক একটা সিগা বলা হয়। ক্লিয়ার? তো উনি আরবি ভাষা জানা তো দূরের কথা, উনি সাধারণত আরবি ভাষার একটা ক্রিয়ার নাম পর্যন্ত জানে না। যে ব্যক্তি আরবি ভাষার ক্রিয়ার নাম পর্যন্ত জানে না, তার মধ্যে আরবি ব্যাকরণের ন্যূনতম জ্ঞানও নাই। আর যার মধ্যে আরবি ব্যাকরণের ন্যূনতম জ্ঞানও নাই, সে কিভাবে আমাদেরকে জ্ঞানের আলো ছড়াবে? সে কিভাবে আমাদের মধ্যে জ্ঞান দিয়ে কথা বলবে? তার নিজেরই তো জ্ঞান নাই। তো এজন্য সাবধান, আমার মাথায় ধরে না এদেরকে কারা দাওয়াত দেয়, এদেরকে কারা দাওয়াত দেয়, কারা এদেরকে নিমন্ত্রণ করে তাদের মাহফিলে। অবশ্যই জ্ঞান গরিমাওয়ালারা না। তো আমি আলাউদ্দিন জেহাদি হুজুরকে আহ্বান করব, প্রিয় হুজুর, অতি শীঘ্রই আমাদের মাদানী নিসাব মাদ্রাসা জামিয়া দারুল ইসলাম আরাবিয়া আসুন। এখানে এসে আপনি এক বছর আরবি ভাষা চর্চা করুন, এরপর ইনশাল্লাহ আপনি নতুন করে ওয়াজ মাহফিলের মঞ্চে উঠুন। এর আগে আপনি ওয়াজ মাহফিলের মঞ্চে উঠিয়েন না, না হয় আপনি মানুষের কাছে এত পরিমাণে নিচু হবেন যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। দ্রুত চলে আসুন জামিয়া দারুল ইসলাম আরাবিয়াতে। এখানে এসো আরবি শিখিয়ে আপনাকে পড়িয়ে আপনাকে কোনটা জামা মোতাকাল্লিম, কোনটা ওয়াহেদ মোতাকাল্লিম, আর কোনটা আমরের সিগা, কোনটা গায়েবের সিগা, সিগা শিখিয়ে দেবো ইনশাল্লাহ।